সাত আসমান বানাইছে। এরে যুবক ভাইয়েরা রে, আমার সাত আসমান বানায়া সাত আসমানের উপরে আমার আল্লাহর একটা ঘর, যে ঘরের নাম হলো বাইতুল মামুর, ফেরেশতাদের ইবাদতের ঘর। ওই ঘরের মধ্যে ফেরেশতারা ইবাদত করে। 70,000 ফেরেশতা দৈনন্দিন ইবাদত করবে, তাওয়াফ করবে। দৈনন্দিন 70,000 ফেরেশতারা তাওয়াফ করে। মুফাসসিরিন কেরাম বলেন যে 70,000 ফেরেশতারা আজ রাত তাওয়াফ করবে, আজ তাওয়াফ করবে, আর কিয়ামতের আগ পর্যন্ত এই ফেরেশতারা আর কোনোদিন চান্স পায় না। কি পরিমাণ ফেরেশতা আল্লাহ বানিয়ে রেখেছে। ভাইয়েরা আমার, এই বিশাল আসমান, সাত আসমান সব কিছু আল্লাহর কুদরত। আল্লাহ কয়, ও মুমিন, আমি আল্লাহ আসমানের দিকে তাকায়া দেখ, আমি আল্লাহ তাআলা তোর চোখের উপরে একটা সূর্য দেখায়া দেই, এই সূর্যটা তোমার কাছে বলের মতো মনে হয়, আমি আল্লাহ চাঁদ দেখায়া দিলাম, এই চাঁদটা তোমার কাছে একটা ছোট্ট বলের মতো মনে হয়। ওরে গোলাম, যেই সূর্য তুমি দেখতেছো, এই সূর্যটা আল্লাহ চতুর্থ আসমানে ঝুলায়া রাখছেন, চতুর্থ আসমানে আল্লাহ তাআলা লাগায়া রাখছেন। আল্লাহ তাআলা বলে, ও গোলাম, এই সূর্যটা জমিন থেকে 9 কোটি 30 কিলোমিটার দূরে, 9 কোটি 30 কিলোমিটার উপরে হলো সূর্য। এই সূর্যটা এই দুনিয়া থেকে 9 লক্ষ গুণ বড়। জোরে কও আল্লাহু আকবার। কত লক্ষ গুণ বড়? 9 লক্ষ গুণ বড় এই দুনিয়া থেকে। ভালো করে বুঝবেন, এই দুনিয়া কত বড় আজ পর্যন্ত বিজ্ঞান বের করতে পারে নাই। দুনিয়ার শেষ কোথায়? দুনিয়ার শেষ কোথায় আজ পর্যন্ত বের করতে পারে নাই। তাহলে বুঝে থাকলে বলুন, এই দুনিয়া থেকে যদি এই বিশাল বড় দুনিয়া থেকে ওই সূর্য 9 লক্ষ গুণ বড়। ভাইরা আমার, এটা আল্লাহর কেমন মহা কুদরত। বাদশাহ জুলকারনাইন নাম শুনেছেন না? এই বাদশাহ জুলকারনাইন সফর করতেছেন, দুনিয়ার শেষ দেখবেন শেষ। চলছে চলছে, যাইতে যাইতে এক জায়গায় দেখে বিশাল বড় এক প্রাচীর, মোটা প্রাচীর। এই মহা মোটা প্রাচীরের অন্য পার্শ্বে আবার মহা এক জগৎ, ওখানে আবার ইয়াজুজ মাজুজ বসবাস করতেছেন। ইয়াজুজ মাজুজ শুধু প্রাচীরটারে, লোহার প্রাচীরটারে চাটতেছেন, কিয়ামত পর্যন্ত তারা চাটতে থাকবেন। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াজুজ মাজুজের দোয়া যেদিন কবুল হয়ে যাবে, যেদিন ইয়াজুজ মাজুজ চাটতে চাটতে ইনশাআল্লাহ শব্দ জবান দিয়ে বেরিয়ে যাবে, ওদিন ইয়াজুজ মাজুজ প্রাচীরের এই পাশে ঢুকে গোটা দুনিয়ার মধ্যে ইয়াজুজ মাজুজ ঢুকে পড়বে। ওরে মুমিন ভাই, বাদশাহ জুলকারনাইন ডাক দেয়া কয়, আল্লাহর দেওয়া এই মহাজমিন, আল্লাহর দেওয়া এই বিশাল বড় দুনিয়া, আজও পর্যন্ত দুনিয়ার শেষ বের করা গেল না। ও অথচ বিজ্ঞান ডাক দেয়া কয়, ওই সূর্যটা দুনিয়ার থেকে 9 লক্ষ গুণ বড়। ওরে মুমিন ভাই, কি পরিমাণ সূর্য আল্লাহ লাগায়া রাখছেন, কত বড় সূর্য আল্লাহ সেটিং করে রেখেছেন। ওই সূর্য চতুর্থ আসমানে ঝুলায়া আছে, ওই চতুর্থ আসমান থেকে দুনিয়ার জমিনে তাপ পড়ে রে বাবা। ওই তাপের কারণে বান্দাগুলো জমিনে থাকতে পারে না। এত মহাগরম, এত মহাগরম, ওই বান্দাগুলো জমিনে টিকে থাকতে পারে না রে বাবা। আল্লাহ কয়, সূর্য, তোর 12টা মুখ আমি আল্লাহ দিয়া দিলাম, 11টা মুখ আমি আল্লাহ বন্ধ করে দিলাম, একটা মুখ আমি আল্লাহ তাআলা তোর ওপেন করে দিলাম। এই একটা মুখ দিয়া জমিনে শুধু তাপ দিবি, কারণ এই জমিনে আমার আদরের গোলাম, আমি আল্লাহ বড় আদর করে আমার গোলাম গুলারে বানাইলাম। ও সূর্য, তোমার পাওয়ার যদি পূর্ণাঙ্গ দিয়া দাও, আমার গোলামগুলো জমিনে টিকতে পারবে না, আমার গোলামগুলো জমিনে কাজ করতে পারবে না, মাথার মগজ ভাতের শোরবার মতো উতলায়া যাবে। ওরে গোলাম, আমি আল্লাহ তাআলা তোর দিকে দয়ার নজরে, মায়ার নজরে দিয়া আমি আল্লাহ সূর্যের 11টা মুখ আমি আল্লাহ বন্ধ করে দিলাম, সূর্যের তাপটা আমি আল্লাহ কমায়া দিলাম। ওরে বন্দা, এরপরও একটা মুখ আমি আল্লাহ খুলে দিলাম। অথচ এত বিশাল দূরত্ব, এত বিশাল দূরে ভেদ করিয়া যখন সূর্যের তাপ জমিনে পড়ে, এরপরও খোলা মাঠে বান্দা টিকতে পারে না। এ মুমিন, আল্লাহ কয় গোলাম, দেখ আমি আল্লাহ তাআলা তোর মাথার মধ্যে এমন সুন্দর চুল দিয়া কাবার বানায়া দিলাম, কাবার। বান্দারে, যেই পরিমাণ পশম তোর মাথায় আছে, এই পরিমাণ পশম তোমার হাতে নাই। জোরে কও ঠিক কিনা? মাথায় যেই পরিমাণ চুল আছে, হাতে পায়ে শরীরে এই পরিমাণ আসেনি? একটু পাওয়ার দিয়ে এখন আছে? তাহলে বুঝে থাকলে বলুন তো দেখি, এই পরিমাণ চুল আল্লাহ মাথায় দিয়া দিছেন কেন? উদ্দেশ্য একটাই, গোলাম তুই এই রোদের তাপে জমিনে কাজ করবা, আমি আল্লাহ চুল দিয়া কাবার বানায়া দিলাম, মাথার কাবার। ও গোলাম, তুই কাজ করবি, কমপক্ষে ওই সূর্যের তাপ তোর মাথার ভেতরে অ্যাকশন করবে না, চুলের উপরে থেকে যাবে। পাওয়ার দিয়া আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, এ তুসুমুদ্দিনের যুবক ভাই, এখনো তুমি আল্লাহরে চিনতে পারো নাই। ওরে যুবক, রাস্তাঘাটে হাঁটাহাঁটি করিয়া, রক্তের গরম দেখাইয়া, বাহাদুরি করিয়া, ওরে গুরু গোলাম তুই চলতে পারবি? শুন শুন, ভালো করে শুন, তোর এই গরম গরম বাহাদুরি বেশি দিন থাকবে না রে বাবা। শরীরটা একদিন ঠান্ডা হয়ে যাবে, হাড়টা একদিন বাঁকা হয়ে যাবে, মাজাটা তোর একদিন বাঁকা হয়ে যাবে। আল্লাহ কয়, গোলাম, আমি আল্লাহর কুদরত নিয়ে গবেষণা কর, আমি আল্লাহ তাআলা তোর ইমানের পাওয়ার বাড়ায়া দিব। আমার আল্লাহর আসমান নিয়ে গবেষণা করো, আমি আল্লাহর জমিন নিয়ে গবেষণা কর। ও বান্দা, সাত আসমান বানাইলাম, সাত জমিন বানাইলাম। বান্দারে, আমি আল্লাহ সাত আসমান সাত জমিন বানাইতে গিয়ে আমি আল্লাহ মাত্র 6 দিনে লাগাইলাম। কয়দিন? 6 দিনের মধ্যে আমি আল্লাহ গোটা দুনিয়া সাজাইলাম। ওরে আদরের বান্দা, আমি আল্লাহ তাআলা তোরে বানাইতে গিয়ে 6 দিন আর 9 দিন আর 12 দিন না, ওরে বান্দা, তোরে বানাইতে গিয়ে আমি আল্লাহ 10 মাস 10 দিন টাটকা সময় আমি আল্লাহ তোর পেছনে লাগাইয়া দিলাম। জোরে কও সুবহানাল্লাহ। এ কাটাখালীর মুসলমান, ও পর্দানিশীন মা, ভালো করে শুনে নেও মা। আল্লাহ কয়, আমি শুধু কুন ফায়া কুন দিয়া দুনিয়া সাজাইলাম। আমি বললাম, ও পাহাড় হ, পাহাড় হয়ে গেল। আমি বললাম, আসমান হয়ে যা, আসমান হয়ে গেল। আমি বললাম, জমিন হও, জমিন হয়ে গেল। ও বান্দারে, তোর ব্যাপারে আমি আল্লাহ কুন ফায়া কুন বলি নাই। আমি আল্লাহ সময় লাগাই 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 লাগায়া লাগায়া, ও বান্দা, যখন তোর গলা পর্যন্ত হয়ে গেল, এরপরে আমি আল্লাহ তাআলা ডাক দিয়া বললাম, ফেরেশতা, আমার বান্দার সামনের কাজ আর করবি না। ফেরেশতা ডাক দিয়া কয়, আল্লাহ, এই কাজটুকু করবেন কে? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ফেরেশতা রে, এবার আমি আল্লাহর কুদরতি হাত লাগায়া দিব। আমি আল্লাহ কুদরতি হাত লাগাইয়া আমি আল্লাহ আমার বান্দার চেহারাটা বানাবো। ও বান্দা, ভালো করে শুনে নে, আমি আল্লাহ তাআলা তোর কপাল আমি নিজ হাত দিয়া বানাইলাম। আল্লাহ কয়, রে বান্দা, তোর কপাল আমি নিজ হাত দিয়া বানাইলাম, তোর চক্ষুগুলো আমি নিজ হাত দিয়া বানাইলাম। ও বান্দারে, তোর সুন্দর চেহারাটা আমি আল্লাহ নিজ হাত দিয়া বানাইলাম। কারণ ও আদরের গোলাম, এই কপাল দুনিয়ার কোনো বান্দা কোনো বস্তুর সামনে নত করা যাবে না। এই কপাল শুধু আমি আল্লাহর কুদরতি কদমে লাগায়া দিবা। ও বান্দারে, তুই যখন কুদরতি কদমে কপালটা লাগায়া দাও, সেজদায় যখন সেজদা পড়ে যাও, ও বান্দা, জমিন যখন কপালটা লাগায়া দাও, আমি আল্লাহ আর সহ্য করতে পারি না। ডাক দেয়া কয়, ও ফেরেশতা, লেখে নে, যেই বান্দা জমিনে কপালটা লাগায়া দিছে, ও ফেরেশতা লেখে নে, আমি আল্লাহ আমার এই বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। ইয়া এলাহি, তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এ যুবক ভাইরা রে আমার, এবার আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, 1 নম্বর শপথ আমি আল্লাহ আসমান নিয়ে করলাম। ও বান্দারে, 2 নম্বর শপথ আমার আল্লাহ বলতেছেন, ওয়াল ইয়াউমিল আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ওরে গোলাম, আমি আল্লাহ কিয়ামতের দিনের শপথ করলাম। ওরে কাটাখালীর মুসলমান ও যুবক ভাইরা রে আমার, ও বৃদ্ধ বাবা, একটু ভালো করে শুনবেন। কিয়ামতের ময়দান বড় কঠিন ময়দান, কিয়ামতের দিন বড় কঠিন দিন। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম একটা হুঙ্কার ছেড়ে দিবেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও দুনিয়ার মুমিন, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হুঙ্কার ছেড়ে দিব। ও গুনাহগার বান্দারা, নেককারদের থেকে আলাদা হয়ে যাও, গুনাহগার নেককারদের থেকে আলাদা হয়ে যাও। এরে গুনাহগারের দল, আজ তোমরা নেককারের সাথে দাঁড়াবা না। এরে যুবক ভাই, এই কথাটা শোনার পর আবু বকরের মতো একজন সাহাবী, খলিফাতুল মুসলিমিন, প্রথম নম্বর সাহাবী, যিনি জান্নাতের অগ্রিম সার্টিফিকেট পেয়েছেন। কিসের? জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, সর্বপ্রথম যিনি জান্নাতের অগ্রিম সার্টিফিকেট পান তিনি হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর, রাত যখন গভীর হয়ে গেছে, এ দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় গেছে, অতি গভীর হয় রজনী যখন, অতি গভীর হয় রজনী যখন, অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে মাওলার গুণগান গাও। এই যুবক ভাইরা রে আমার, রাত যখন গভীর হয়, দুনিয়ার সব বাবা ঘুমায়া যায়। ও বান্দা, তুমি যখন উঠবা, ও বান্দা রে, তুমি যখন নামাজের মুসাল্লায় দাঁড়ায়া যাবা, আমার আল্লাহ দুনিয়ার আসমানে হাজির হয়ে যায় আর ডাক দিয়া কয়, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকুলা। ও আমার আদরের গোলাম, আয়, দুনিয়ার সব বাড়িওয়ালার বাড়ি বন্ধ হয়ে গেছে, দুনিয়ার সব টাকাওয়ালার দরওয়াজা বন্ধ হয়ে গেছে, দুনিয়ার সব জমিদারের দরওয়াজা বন্ধ হয়ে গেছে। বান্দারে, আমি আল্লাহর দরওয়াজা তোর জন্য ওপেন করে রাখলাম। ও বান্দা, আমি আল্লাহর রহমতের দরওয়াজা তোর জন্য ওপেন করে দিলাম। ও বান্দারে, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমানের বানও ধরি না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ও যুবক ভাইরা রে আমার, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আমি আল্লাহ এমন একজন সত্তা, আমি আল্লাহ তাআলা চিরঞ্জীব। ও বান্দা, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমানোর ভানও ধরে না। এ বলেন, আমার আল্লাহ ঘুমাইনি? পাওয়ার দিয়ে এখন আল্লাহ ঘুমায় না, ঘুমানোর ভানও ধরে না। কেন? ডাক দিয়া কয়, রে গোলাম, আমি আল্লাহ যদি ঘুমাইয়া যাই, ওরে বান্দা, তুই নদীর মাঝখানে থাইকা যখন গভীর রাত্রে আমি আল্লাহরে ডাক দিবি, আমি আল্লাহ যদি তোর জন্য দয়া না দিতে পারি, আমি আল্লাহ যদি তোর জন্য সহযোগিতা না করতে পারি, আমি কেমন রব হইলাম, আমি কেমন আল্লাহ হইলাম? ও বান্দারে, এই জন্য আমি তোর জন্য বড়ই পাগল। বান্দা, তুই যেখান থেকে আমারে যেই কোনো সময় ডাক দিবি, আমি আল্লাহ বারবার তোকে স্মরণ করব। মক্কার একজন বেঈমান, একজন মুশরিকের বাচ্চা যখন সামনে মূর্তি বানাইয়া, এই আল্লাহর এই গোলাম সামনে মূর্তি বানাইয়া আজীবন 40টা বছর পর্যন্ত শুধু ইয়া সনাম ওই মূর্তির জিকির করে। হঠাৎ করে একদিন যখন ইয়া সামাদ জবান খুলে বের হয়েছে, ওরে গোলাম, জবান খুলে বের হতে দেরি হয়, আমার আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে বড় মায়া হয়, আমার আল্লাহর সহ্য করতে পারে নাই। ডাক দিয়া কয়, লাব্বাইকা ইয়া আবদি, ওরে আমার আদরের গোলাম, তুই আমারে কেন ডাকলি? ও আমার আদরের গোলাম, এই গভীর রাত তুই আমারে কেন ডাকলা? মুশরিক বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। হুশ আসার পর এবার মনে মনে প্রশ্ন করে, আহারে, 40 বছর পর্যন্ত যেই মূর্তিরে ডাকলাম, একটা দিন মূর্তি সাড়া দেয় নাই, একটা দিন মূর্তি কথা কয় নাই, আজকে ভুলবশত শুধু মাওলারে একটা ডাক দিলাম, আমার মাওলা আবার মুহূর্তের মধ্যে সাড়া দেয়। ও আমার যুবক, তুই এখনো আল্লাহরে কেন চিনলি না রে বাবা? এ আমার প্রাণপ্রিয় কাটাখালীর যুবক, ও বান্দা, কিয়ামতের ময়দান কতটুকু ভয়ঙ্কর হবে। আবু বকর ডাক দেয়া কয়, আল্লাহ প্রথম হুঙ্কার ছেড়ে দিবেন, গুনাহগারের দল নেককারদের থেকে আলাদা হয়ে যাও। এই কথা ভেবে ভেবে আবু বকর নামাজের মুসাল্লায় দাঁড়ায়া গেলেন, আর শুধু থরথর করে কাঁপতেছেন, আর শুধু আয়াতটা তেলাওয়াত করতেছেন, পড়তেছেন, ও আল্লাহ, কিয়ামতের ময়দানে যদি তুমি গুনাহগারের খাতায় আমার নাম বসায়া দাও। আর ডাক দেয়া কয়, আবু বকর, যা গুনাহগারের দলে চলে যায়। ও আল্লাহ, আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না রে বাবা। একজন জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত আবু বকর এইভাবে যদি কান্না করতে পারেন, ও যুবক ভাইরা রে আমার, আমার ভিতরে তোমার ভেতরে কেন কান্না নাই? আমার ভেতরে তোমার ভেতরে কেন দরদ নাই? জাহান্নামের আযাবের ভয় কেন নাই? আল্লাহর মহাব্বতের ভয় ভিতরে কেন নাই রে বাবা? আজকে এত বয়ান হয়, কলিজার মধ্যে হাত দিয়া বল, ওরে যুবক, কয়টা যুবক আল্লাহওয়ালা হতে পেরেছো? এই ময়দানে এত ঐতিহ্যবাহী বয়ান, 8 দিন ব্যাপী মাহফিল হয় রে বাবা, এত মাহফিল ওই অক্টোবর থেকে ধারাবাহিক প্রোগ্রাম করে চলছি রে বাবা, আজও পর্যন্ত বয়ান চলতেছে। যে এলাকার মধ্যে একটা বয়ান, অথচ এই এলাকার মধ্যে 5-7টা বয়ান হয়, বয়ানের পরিমাণ এতই বেড়ে গেল। অথচ যুবক, আগেও তুমি ক্লিন শেভ করতা, এখনো তুমি ক্লিন শেভ করো, ঠিক কিনা? ঠিক কিনা বলো? কোথায় গেল তোমার আমল? কোথায় গেল তোমার আমল? ওরে যুবক, পা দুটো আগাইয়া দাও, আমি তোমার পায়ে হাত রেখে বলতে চাই রে বাবা, ওরে যুবক ভাই, মাথার মধ্যে গোল টুপি পরিয়া, গালের মধ্যে লম্বা দাড়ি রাখিয়া, ওরে শরীরের মধ্যে মায়ার নবীর সুন্নতি পোশাক পরিয়া রে বাবা, ঠগি নাই, ঠগি নাই, ঠগি নাই, বরং ভালো করে শুনে নাও, আল্লাহর কসম করে বলতে পারি, এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারা যেই শান্তিতে আছে, দুনিয়ার কোটিপতিও এই শান্তিতে নাই। জোরে কও ঠিক কিনা? অথচ কেন তুমি রাখতে পারো না রে বাবা? এরে যুবক, আমার বয়স যদি 30 হয়, তোমার বয়সও 30 রে বাবা। আয়নার সামনে দাঁড়াইয়া তাকায়া দেখো, দেখো তোমার চেহারাটা কেমন দেখা যায়, আর আমি দাঁড়িয়ে রাইখা আমার চেহারাটা কেমন দেখা যায়। অথচ মানুষ দূর থেকে দেখলেই সালাম দেয়, তোমার দেখলে থুতু ফালাইয়া চলে যায়। কারণটা কি? এত ভয়াবহতা কেন? লক্ষ টাকা দিলেও আল্লাহর কসম করে বলতে পারি, এই দাড়ির মধ্যে কোনোদিন হাত দিব না। অথচ তোমার টাকা দেয় না, পয়সা দেয় না, এরপরও প্রত্যেক মাসে ক্লিন শেভ করে তুমি চলো, জোরে কও ঠিক কিনা? হামসুরত হামসিরাতে মুস্তফা দর তামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নত খৈরুল বাশার ঘিরে লাজিম তাবয়াবে এই পাশা। এ যুবক ভাইয়েরা রে আমার, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আমি আল্লাহ কিয়ামতের শপথ করলাম, কিয়ামতের দিনটা এত ভয়াবহ হবে রে বাবা। 1 নম্বর আল্লাহ প্রথম হুঙ্কার ছাড়বেন, এরপরে 2 নম্বর হুঙ্কার আল্লাহ ছেড়ে দিবেন। লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা 2 নম্বর হুঙ্কার ছেড়ে দিবেন, ডাক দিয়া বলবেন, আয় দুনিয়াদার আয়, ও দুনিয়ার ক্ষমতাবান আয়, ও দুনিয়ার কোটি কোটি টাকার দাপটওয়ালারা আয়, আয়, আয়। আজ কিয়ামতের মালিক একমাত্র আমি আল্লাহ, আজ ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ। দুনিয়াতে আমি আল্লাহ বহু হায়াত দিলাম, বহু সময় দিলাম, হায়াত পাইয়া, স্বাধীনতা পাইয়া রং তামশার জিন্দেগিতে তুমি কাটাইলা। ওরে বান্দা, আজ আমি আল্লাহর ফায়সালার জবাব তুই দিতে হবে রে বান্দা। আল্লাহর কাঠগড়ায় বান্দাগুলো দাঁড়িয়ে যাবে, গোটা কিয়ামতের ময়দান থরথর করে কাঁপতে থাকবে রে বাবা। ভালো করে শুনবা, কিয়ামতের ময়দান থরথর করে কাঁপতে থাকবে, মানুষগুলো উলঙ্গ, বস্ত্রহীন মানুষগুলো দাঁড়ায় যাবে রে বাবা। মানুষ এক পায়ের উপর ভর করে দাঁড়ায় যাবে, গোটা জমিন মাটি না, গোটা জমিন তামা হয়ে যাবে, বড় ভয়ঙ্কর। আল্লাহ বলবে রে ও সূর্য, মানুষের মাথার উপরে তাড়াতাড়ি আয়। মানুষের অর্ধ হাত মাথার উপরে সূর্য দাঁড়ায়া যাবে। এরপরে আল্লাহ বলবে রে সূর্য, তোর 12টা মুখ ভালো করে খুলে দে, 12টা মুখের পাওয়ার খুলে দাও। সূর্য তার 12টা মুখ খুলে দিবে, 12টা মুখের পাওয়ার খুলে দিবে। এরপরে সূর্যের তাপ এত ভয়ঙ্কর। ও আমার পর্দানিশীন মা, ভালো করে শুনবা মা, কিসের নেশায় আজকে গুনাহ করো রে মা? ও আমার যুবতী বোন, কিসের নেশায় তুমি এত গুনাহ করো রে বোন? ও আমার যুবক ভাই, একটু কি তোর ভেতরে একটু ভয় লাগে না রে বাবা? আল্লাহ বলবে, ও সূর্য, 12টা মুখ দিয়া চূড়ান্ত পাওয়ার দিয়া দাও, সূর্যের তাপগুলো শুরু হয়ে যাবে। গোটা কিয়ামতের ময়দান মানুষের অবস্থাটা কেমন হয়ে যাবে, মানুষের জিহ্বাটা বের হয়ে যাবে, মানুষের কলিজাটা ঠাস ঠাস করে ফেটে যাবে, মানুষের মাথার মগজটা ভাতের সুরমার মতো উতরাইতে থাকবে, মানুষ আর সহ্য করতে পারবে না, মানুষ চিল্লান শুরু করে দিবে, হায়রে নিচেও গরম উপরেও গরম। এরে যুবক ভাই, কারো কারো শরীরের ঘামটা সমুদ্র হয়ে যাবে, গলা পর্যন্ত ঘাম হয়ে যাবে, মানুষ ঘামের নদীতে সাঁতরাবে, হায় হায় মানুষ দৌড়াদৌড়ি শুরু করে দিবেন, মানুষ দৌড়ায় দৌড়ায় এ আবুল বাশার আদম পয়গম্বরের কাছে মানুষ দৌড়ায়, যাইয়া ডাক দেয়া কয়, ও পয়গম্বর, ও বাবা, তোমার এই তো সন্তান আমরা বাবা, কিয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর হয়ে গেল, আর সহ্য হয় না, একটু আল্লাহর কাছে শাফাআত করবা, আল্লাহ যেন বিচারটা তাড়াতাড়ি করে দেয়। এরে বাবা, ও যুবক ভাই, এত ভয়ঙ্কর হবে। কোরআনের মধ্যে একটা স্পেশাল সূরা আল্লাহ নাজিল করেছেন। কিয়ামতের ভয়াবহতা নিয়ে আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস তো কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বসনু কদিমাসি কদিমাসি নয়ন। ও মুমিন বাবারা রে আমার, আজকে দুনিয়ার টাকা পয়সার পেছনে পড়িয়া রে বাবা, দুনিয়ার ক্ষমতার পেছনে পড়িয়া রে বাবা, দুনিয়ার রক্তের গরম দেখাইয়া রে বাবা, আল্লাহরে মাইনাস করে দিলা, মায়ার নবীরে মাইনাস করে দিলা, কোরআনটারে পেছনে ফেলাইয়া দিলা। কসম খোদার, এই দুনিয়াতে শয়তান বসবাস করে, এই দুনিয়াতে কুত্তাও বসবাস করে, এই দুনিয়াতে হাইওয়ান জানোয়ারও বসবাস করে। আল্লাহ কয়, যারা আমার বিধান মানলি না, যারা এই সুন্দর কোরআনের আয়োজনের পরও কোরআনের ময়দানে আসতে পারলি না, আমি আল্লাহর কোরআনের বাণী শুনতে পারলি না, আল্লাহ কয় শোনো ও কাটাখালীর যুবক ভাইয়েরা রে আমার, আল্লাহ তোমাদেরকে কার সাথে তুলনা দেয়? আল্লাহ কয়, ভালো করে শুনে নাও, আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, বালহুম আযাল উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ কয়, এরাই হচ্ছে চতুষ্পদ জানোয়ার। কয় আল্লাহ কয়, সাবধান, চতুষ্পদ জানোয়ার ভালো আছে, কুত্তা ভালো এক প্রাণী। আমি আল্লাহর আদালতে কুত্তার মধ্যে 10টা গুণ আছে। ওরে মানুষ, তুই কত নিমক হারাম, তোর ভিতরেও সে 10টা গুণ নাই। কুত্তা মাওলা প্রেমিক হয়, মালিক প্রেমিক হয়। একটা বন আপনি খাওয়াইয়া দেন, 3-4 দিন পেছনে পেছনে ঘুরবে, আপনার শুকর আদায় করবে। আল্লাহ কয় রে গোলাম, গোটা দুনিয়া তোর জন্য সাজায়া দিলাম। তারপরে একটা কুত্তা হয়েও মালিকের খোঁজ খবর নেয়, মালিকের নেয়ামতের শুকর আদায় করে। তুই মানুষ হইয়াও সমস্ত নেয়ামত ভোগ করেও আমি আল্লাহর স্মরণ করতে পারলি না। দুনিয়ার টাকা পয়সার জিকির করতে করতে দুনিয়ার জৈবন হারাইছো, জীবন হারাইছো। জোরে কও ঠিক কিনা?
ভাইরা আমার, টাকা পয়সা না, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। জোরে কও ঠিক কিনা? এরে যুবক ভাইয়েরা রে আমার, কোটি টাকা কামাইয়া শুধু তাই না, বরং স্বামীও কামাই, বিবিও কামায়, দুজন চাকরিজীবী। আপনাদের এই এলাকার আশপাশে আছে না নাই? জোরে কথা বলবেন, আছে না নাই? স্বামীটা কামায় 1 লাখ, সেরিটাও কামায় 50,000, ডানে বামে মোটামুটি টেবিলের উপরে নিচে মিলে মাসে 2 লাখ পায়, আছে না? তো মাস শেষ বেতন পায়া বাড়িতে সুন্দর করে চলে আসছে। স্বামী বেচারা ডাক দিয়া কয়, সারাদিন অফিস করলাম, আমার মশারির একটু টানায়া দাও। ম্যাডাম ডাক দিয়া কয়, আমি তো তোমার চাইতে কোনো দিক দিয়া কম নাই, আমি মশারি টানাইতে পারবো না। তুমি যেমন সরকারি চাকরিজীবী, আমিও সরকারি চাকরিজীবী। এমন ঘাড় তারা মহিলা আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই? এক পর্যায়ে ডাক দিয়া কয়, স্বামী এবার প্ল্যান সাজাইছে, হ্যাঁ হেরে তো বানাইছে বাঁকাহার দিয়া, ওরা তো জাগা মতো সাইজ করতে হইব। তো শুনো, মশারি তাহলে তুমি টানাবা না? বলে না, টানাবো না। তো তাহলে শুনো, আমাদের দুইজনের মাঝখানে একটা লটারি হয়ে যাক, যিনি আগে কথা বলবে সেই মশারি টানাবে। মহিলা ডাক দিয়া কয়, কোনো কথা নাই, তাহলে ঠিক আছে মানলাম, যে আগে কথা বলবে সে মশারি টানাবে। মশারি টানানোর ভয়ে লটারি হয়ে গেছে। ভালো করে শুনবেন, এলাকার ছেঁচড়া চোর, যেটি ঠিকঠাক মতো তিন বেলা ঘরের মধ্যে খানা নাই, এরা সিদ্ধান্ত নিছে, এরা দুইজন সরকারি চাকরিজীবী, মাস শেষের বেতন আজকে বাসায় নিয়ে হাজির হয়েছে, আজকে এদের ঘরে একটা হামলা দেওয়া দরকার। তো ঠিক আছে, 7-8টা এলাকার ছেঁচড়া চোর, দেখেন না আজকাল সমাজের মধ্যে চোরের অভাব নাই, জোরে কন ঠিক কিনা? হায় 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 হায়, মাথা নষ্ট। কার ঘরে হামলা করবে, কার মাথায় বাড়ি দিবে, কার দোকানে লুটপাট করবে, এমন ধরনের চোর এ জমিনে আছে না না? বরং আছেই না, পরিমাণে কম না বেশি? আরো জোরে কম। বরং আমরা মাহফিল করে করে মোটামুটি কত কষ্ট করে রাত্রে ঘুম না গিয়ে ওই রাস্তা দিয়ে আসছি, এই মাঝ পথে মনে হয় গাড়ির যে কুয়াশা পড়তেছে, কুয়াশার মধ্যে গাড়ি যখন জ্যামে আটকে গেছে, ঠাস করে বাড়ি দিয়ে গ্লাসটা ভাঙ্গা, বাস ভিতরে যা আছে কত তাড়াতাড়ি বের কর, আঘাতের উপর আঘাত, যা আছে সব নিয়ে যা। মাথা নষ্ট হয়ে গেছে, গোটা দেশ কোন পর্যায়ে যেন চলে গেছে বুঝার মতো না। ভাইরা আমার, এক পর্যায়ে এলাকার ছেঁচড়া চোরগুলো মনে মনে ভাবতেছে, এই বাড়ি হামলা করলে মোটামুটি টাকা 2 লাখ পাওয়া যাবে, স্বর্ণ গয়নার তো অভাবে নাই। এলাকার 6-7টা চোর মিল্লা মোটামুটি ঘরের সামনের দরওয়াজা ঠাস ঠাস করে বাড়ি দিয়া ভাঙ্গা লাইছে। কিন্তু এরা তো কথা কয় না, কথা কইলে জোরে কন না কেন? কথা বললেই মশারি টানাইতো। ওই মশারি টানানোর ভয়ে মাগার কথা আর হয় না। হায় হায়, দরজা ভাঙছে, ভিতরে ঢুকছে। মুহাম্মদই একমাত্র তোমাদের জন্য সুপারিশ করবেন। সব মানুষ দৌড়াইয়া আসবেন। আসার পর পয়গম্বরে আরবি সেজদায় পড়ে আছেন, শুধু চিল্লাইয়া উম্মতি করে কান্নার আওয়াজ। মুহাম্মদ আরবি है वो नबी रास्ते पे শুয়া, मुहम्मद अरबी है वो नबी रास्ते पे শুয়া, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। शफीउल उमम हमारा नबी रोज़े क़यामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। शफीए मुशफ़्फ़ा नामे मुहम्मद अहमद, ये ताअत रसूल ना हो तो जिंदगी बर्बाद।